মেয়েটা পর্দার ভিতর থেকে বলে পথিক তুমি কি হজর তুমোর কে সিন জরে কন সোহান আল্লাহ মেয়েটা কাকে বলতেছে উমর কি বলতেছে পথিক তুমি কি হজর তুমোর কে যেদিন উমর ফারুক আল্লাহর কোরআন দিয়ে রাষ্ট্র চলায় সেদিন থেকে একজন মহিলা পৃথিবীর প্রান্ত থেকে আর এক যাবে তার গলি যায় আল্লাহ সারা অন্য কারো ভয় থাকবে না আল্লাহর আল্লা গে যেদিন বাংলাদেশ চলবে সেই দিন একজন মেয়ে বাংলাদেশের এই প্রান্ত পর্যন্ত যাবে ওই মেয়েটার আল্লাহ অন্য কারো ভয় থাকবে না কারণ কারণে আল্লাহ তাকে পুরা নিরাপত্তা দিয়ে দিবে মেয়েটা বলতেছে পথে তুমি কি হজরতমরকে ছিল যদি চিন্তা তাহলে এরকম ব্যাসায়িতা কথা বলতে না যেদিন থেকে ওমর আল্লাহ রাষ্ট্র চালায় সেদিন থেকে পৃথিবীর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে একটা মহিলা যাবে তারা কলি যায় কার ভয় বলেন কার ভয় আর আমাকে এখানে যারা আপনার বসে আসে এখন এখন আর ভয় নেই আগে আপনাকে উল্লাপাড়া যদি ওয়াজ করতে আসতে আমার বউ আমাকে আগেই বলতো দেখে ওয়াজ পাবে দেখো

আমরা দেখতাম কে আছে আছে আর যদি থাকে এলা এরা চান চাকরে খাওয়া আসা পুলিশ ধরার ভয় করছে কিন্তু বেলকুলি কালচারি ভাই কে হাত রাইনি ধরছে জোরে কর কথা ঠিক কি আমাকে ভাইরে এমন একটা পুরী মেশলো ভাই চিনতে ঘুরে মশ করা লাগলো পুলিশ চলো না ধর ওই দিন কালচারে ভাই তো হাত রাই আর মনই নেই আমরা দুই ভাইকে একই থানা পাওয়া ওই বেলকুঁজি থানার কালচারি ভাই ওয়া আমাকে বললো ভাই শেষ আপনার যদি আগে হয় তাহলে আমার জন্য দেরি করবেন আর আমার যদি আগে হয় আপনার জন্য দেরি করবো আমরা পার হয়ে এরা দুধ একেবারে গরম করে চা দেয় আমরা দুই ভাই একসাথে সাথে দুই ধরনের অন্তর কিন্তু পুলিশ ধরাতে হয় ধরে কেন কি ধরার শেষ করার পরে আমি চিন্তা করলাম কাউসের ভাইকে কল দে ও তো কল দিচ্ছে না তার মানে ওয়া হয় আমি যখন কল করলাম আর সাথে ধরে বলতেছে হুজুর কিছুক্ষণ আগে কাউসারি সাহেব এনায়তপুর হাসপাতালে মারা গেছে কে ধরছে পুলিশ না আজরাইল কথা পুলিশ ধরার চিন্তায় হক কথা গোপন করেছি আল্লাহ কয় পুলিশ ধরার আগেই তোকে আবরাইল ধরতে পারে জোরে কোন কথা ঠিক কে এখানে যত মানুষ আমরা আছি আমাদের সবাইকে কিন্তু আজরাইল ধরবে ধরে কোন কি করবে ছাড়বে নাকি ছাড়বে মিশে মায়াই বন্দি থাইকা করলাম কত খেলা পশ্চিমে তাকিয়া দেখো তোমার জীবনের দুই ব্যাগ আছে বেলা তোমার চোখের পানি বের করে বললেন মা তোমার অন্তরে শুধুমাত্র আল্লাহর ভয় করার আইন চলার কারণে কিন্তু তুমি যেভাবে চলতেছ আমার মনে হয় তোমার ভিতরে কোনো দুঃখ লোকে আছে কারণ তোমার চলাটা অত্যন্ত ধীর গতি বলো তো মেয়ে তোমার ভিতরে কোনো দুঃখ আছে নাকি মেয়েটা বলে পথিক রে আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে হজরত কোমরকে খুঁজে বেড়ায় আমি আসলেই একজন দুঃখী নারী আজকে ছয় দিন হলে আমি হজরত কোমরকে খুঁজতেছি শোনাল্লাহ কয়দিন যদি হজরত কোমরকে খুঁজে পাই তাহলে আমার দুঃখের কথা তার কাছে একটু বলবার চাই ওমর ফারুক বললেন মা তুমি যে অমরকে খুঁজতেছো অমরকে না পাইলে সেই দুঃখের কথা কি আমাকে বলা যায় না মেয়েটা বলে পথিক এত সাহস ভালো না যেই কথা হাজর তুমরকে বলবো সেই কথা দুনিয়ার কোনো মানুষকে আমি বলবো না ওমর ফারুক বললেন মা তুমি যেই অমরকে খুঁজতেছো আমি হইলাম সেই ওম মেয়েটা ছোট বাচ্চার মতন কান্দার বলে আপনি যদি সেই হন তাহলে সরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি কোনো সানছা নাই সরেগণ কি নাই সোরের মতন একা একা কেন ঘুরতেছেন আপনার কি পুলিশ নাই রেব নাই সঙ্গে সঙ্গে তোমর ফারুক কোরআন থেকে তেলাওয়াত করলেন ইন্নামান মিন আল্লাহ দেন ইজাজুকের غسلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون الله القرآن নিজের চোখে একটু দেখবেন ওমর ফারুক বললেন মা যেদিন থেকে কোরআন রাষ্ট্র চালায় সেদিন থেকে আমার ইমান আমাকে বলে দিয়েছে দুনিয়ার কোন পুলিশরা থাকবে না স্বয়ং আল্লাহ তালাই আমাকে হেফাজত করবে সামান্য একটা আইএমপি হলে সামনে পুলিশের গাড়ি পিছনে পুলিশের গাড়ি ধরে কলকাতা ঠিক কিনা আর বাংলাদেশের মতন ছিয়ানব্বইটা দেশের ফুলিফাই কোনো সামসা লাগে রিআব লাগে পুলিশ লাগে আপনারা বলেন তো পুলিশগুলা কি নেতা না জনগনের এ কথা কোন না জনগনের কিন্তু গত কয়েক বছর গত বছরগুলোতে পুলিশ একদম জনগনের ছিল না সব নেতার হুকুমে ছাত্রদের মুখে জনতার মুখে গুলি করছে ধরে গান কথা ঠিক না একটা পুলিশ জনতার ছিল না সব নেতা

এখন বলো কি দুঃখ তোমার মনে যে দুঃখ নিয়ে তুমি দিন আমাকে খুঁজতেছ মেয়েটা বলতেছে আমি আমার সব সবটাইতে বড় দুঃখ হলো আমি ছয় বছর বয়সে ইমান গ্রহণ করেছি আপনারা যারা আমার সামনে বসে আছেন ও আর পরে মনে হবে আমরা মুসলমান ঠিকই কিন্তু আমাদের ইমান নাই ধরে কন কি নাই আজকে দেখেন তো ইমান আছে কিনা একটু খেয়াল করে দেখেন মেয়েটা বলতেছে ছয় বছর বয়সে আমি ইমান গ্রহণ করছি আপনারা কি আমার কথা বুঝতে পারতেছেন ইমানের কলে পা পড়া আর ইমান গ্রহণ করা দুইটা কিন্তু এক না কারণ যুদ্ধের সময় আমার এলাকার অনেক হিন্দুরা কলমা পড়ছে আরবি করে দেখলি বলতো লাই লাই লাল লা লাই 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 তারা বলতো বিলকুল ঠিক হয় ঠিক আছে এক হিন্দু চাষা আমাকে বলতেছে হুজুর মুসলমানের কলমার দাম আছে আমি কইলাম আপনি হিন্দু হয়ে মুসলমানের কলমার দাম কেমনে বুঝলেন যুদ্ধের সময় বুঝেছি এই কলমা যতক্ষণ মুখর ছিল ততক্ষণ পাকিস্তানে আর্মি আমাকে গুলি করে আমি গেলাম দাদা কলমা শুধু মুখে রাখার কারণে আর্মির গুলি থেকে আপনি বাইসে গেছেন এই কলমা যদি করিজার মধ্যে জায়গা দিবার পারেন তাহলে জাহান নামের আগুন থেকে আল্লাহ আপনাকে বাঁচাইয়া দিবে এখন আপনারা বলেন ইমানটা খালি মুখে রাখবেন না ভিতরে ঢুকাবেন হ্যাঁ আচ্ছা ইমান ভিতরে ঢুকলে তার চরিত্র কেমন হবে একটা দৃষ্টান্ত তাই দিব উকিল এসে বলতেছে উকিল কি আপনার তো ফাঁসির রায় হয়েই গেছে যে কোনো সময় আপনার ফাঁসি হবে এই ফাঁসিটাকে যদি বাসবার চান তাহলে রাষ্ট্রপতির কাছে একটা দরখাস্ত লেখে লেখেন রাষ্ট্রপতি যদি দয়া করে আপনাকে মাফ করে দেয় তাহলে আপনার আর কার্যকর হবে না এই কথা কে উকিল বলতে মুসকি হাসে উকিল বলে হাসেন বলে হাসার কারণ হলো তোমার কথা শুনে উকিল বলতেছে আমি তো ঠিকই বলছি রাষ্ট্রপতির কাছে দরখাস্ত দেখার কথা তা হাসেন ফ্যান বলে পাগলা আমি আমার জীবনে তিনটা রাষ্ট্রপতি ক্ষমতা থাকা অবস্থায় মরা দেখছি আসামি বলতেছে আমি কয়টা রাষ্ট্রপতি তিনটা রাষ্ট্রপতি ক্ষমতার থাকা অবস্থায় মরা দেখছি একটা হলো বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান একটা জিয়াউর রহমান একটা জিল্লুর রহমান যারা ক্ষমতা থাকতে নিজেরাই মরে যায় তাদের কাছে বাঁচার দরখাস্ত কোনো ইমান দ্বারা তাজদিক বিল জেনা গলিদের মধ্যে উকিল বলতেছে তাহলে আপনার ফাঁসি হবে সামনে মুসকে মুসকে হাসে উকিল খেন বলে আমার ফাঁসি হসে কিন্তু আমার মৃত্যু হবে আপনার ফাঁসি মৃত্যু তার দলিল الله قرآن بولن ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعروا زلت شعزان بولت زمت الزمن صدّوني دكت فشير من جنيه جاهي একজন নেতার চোখে পানি দেখি নাই বরং সবার মনে মনে আনন্দ আনন্দ সবার কারণ বরণ করতেছে দরজা আল্লাহ তাদের জন্য খুলে ধরেছে কি মনে করতেছে ফাঁসি হবে কিন্তু মৃত্যু একাটাকা আল্লাহর কোরআন যারা দেখেছেন এই বিশ্বাস তাদের করে যায়

আল্লাহ তাকে আন্দোলন করার কারণে বিজয় আন্দোলন করার কারণে আল্লাহ হাসনের ময়দানে তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দেবে আপনারা কি মনে করতেছেন এই কোরআন এই যে কোরআন যে কোরআন আলোচনা শুনতেছেন এটা শুধু কাগজে লেখা একটা কিতাব না আপনাকে জান্নাতের দরজা বন্ধু পৌঁছানোর কিতাব ধরে কোন ভাইজান এই যে মহিলা মাদ্রাসা আমি এখানে ঢোকার ভরি চিন্তা করলাম এলাকার মানুষ এত চালাক রাবিয়া বসির বানাচ্ছে জোরে কান ঠিক কিনা একটা পর্দানি একটা মহিলা মাদ্রাসা যে মেয়ে তৈরি হবে সে বরদানি সেরেছে সে মেয়ে হবে পেট থেকে যে সন্তান হবে তার নাম হবে আব্দুল কাদের কথা কন না কেন কত না কেন মাতাসায় ভর্তি হয়েছে চার বছরের ওস্তাদ আব্দুল কাদের তোর মা তোর হাবেদ বানাবার কায়দা হাতে ডেটায় আমার সঙ্গে বলা আলিফ

সবাই ঘিরে ধরছে চার বছরের বাচ্চা আব্দুল কাদের খালি ধুকতিছে যারা কোরআন পড়ে আপনি মেয়ে মাদ্রাসায় আসেন বা ছেলে মাদ্রাসায় যান দেখবেন ওদের মধ্যে একটা ভোঁক আছে না নাই ধরে আছে একজন অস্তাদ গিয়ে কোরআন সাহেব এরকম নিয়ে মেলে আব্দুল কাদের পড়তেছে আয়তের পর আয়াত দেখতেছে যেই মাত্র আঠারো পারা কোরআন তেলা শেষ আব্দুল কাদের অটোমেটিক ব্রেক আর কেন পারে না প্রস্তাব বলে জানবার যদি চাও তাহলে আব্দুল কাদেরের মায়ের কাছে যা কেউ বলেনি যে বাপের কাছে তাহলে কারণ সন্তান ভালো মন্দ এটা বাপের কারণে হয় না মায়ের কারণে হয় কটা বল না কেন ও যে ঘুরতিছে ওই যে আর পিছনের কারণ আছে ওই যে ঘুরতিছে কোরআনের মহবিল কথা কওলা দেখেন ওই যখন মায়ের মা ও মাও পেটে গোটা পাড়া ঘুরিছে ওই পেটের মধ্যেই ঘুরুনি berperান পাচ্ছে জরে কোন কথা ঠিক কেন না কি মন খারাপ করতেছে কারণ সন্তান ভালো না মন্দ এটা যাচাই করবার গেলে মায়ের কাছে যাইতে হবে বাবার কাছে যাওয়ার কোনো দরকার নাই কারণ বাবা আনন্দে মাতিয়া সাগরে ভাসায়া সেই যে শৈলা খবর লয় না মাজন ধরিয়া উদহরে কত যতন করে দশ মাস পরে পায় প্রসবের বেদনা ইমাম গাজ্জালি রহমতুল্লা আলাই বলেন সন্তান যখন মায়ের পেটে জন্ম নেয় সঙ্গে সঙ্গে আল্লাহ মায়ের মাসিক প্যারাম বন্ধ করে পুঁ মাসে তিন দিন পাঁচ দিন সাত দিন যে একটা ব্যারাম হতো রক্ত বের হতো নামাজ পড়া যাইতো না রোজা করা না বাচ্চা আসার সঙ্গে সঙ্গে ওই ব্যারাম টাল্লা বন্ধ করে দেয় বন্ধ করে দেওয়ার কারণে পেটে আসার পর মার যেন কোনো ইবাদত নষ্ট না হয় কারণ মায়ের ইবাদত শুধু মায়ের না মায়ের আল্লাহ সন্তানকে বড় করে দেয় সন্তান যখন পেটে বাচ্চা নিয়ে দুনিয়া রুকুর থেকে শেষ দা যায় ওই বাচ্চা পেটের মধ্যে একটা সাপ খায় ফেরস্তা বলে মাবু তোমার বান্ধী রুকুর থেকে শেষ দাঁত গেল পেটের মধ্যে বাচ্চা দিয়ে চাপা কষ্ট পাইল আল্লাহ বলে ফেরস্তা সাক্ষী থাক যেই মা পেটে বাচ্চা নিয়া নামাজ পড়ে ও মা শুধু নিজে নামাজ পড়ে না পেটের বাচ্চাকে ও নামাজে বানায়া দিল পেটে বাচ্চা নিয়ে মারো খে শাশুড়ি বলে ও মা এবার পেটে বাচ্চা আছে এবার রোজা রাখো না কারণ রোজা রাখলে বাচ্চা যদি শুকে যা বেটার বউ বলে শাশুড়ি আপনি তাহলে আমাকে লিখে দেন আমি আর এক বছর বাঁচ মাস লেখে দেন শাশুড়ি বলে এটাকে লেখে দেওয়া যায় তাহলে আপনি কেমন বলেন আমার পেটের বাচ্চা শুকে দেখ কিন্তু আল্লাহর হুকুম রোজা আমি বাদ দেব না আল্লাহ বান্দি তুই রোজা থাকলি তোর পেটের বাচ্চাকেও রোজার ট্রেনিং দিলি জরে গণ সোহার আল্লাহ কারণ মাও খায় না বাচ্চারও খাওয়া হয় না যেই মা পেটে বাচ্চা নিয়ে রোজা রাখছে ওই মায়ের বেটা ওই মায়ের সন্তান কোনোদিন বে রোজা হতে পারে আজকে যেই সানারা রোজা থাকে না খুঁজরা দেখবেন ওই যখন পেটাতে ছিল ওর মাও থাকে থাকে কারোর সন্তান ভালো হয় একটা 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 খ্রিস্টান বলেছে একটা খ্রিস্টান বলেছে একটা ভালো যদি সন্তান চাও তাহলে একটা ভালো মায়ের দরকার দরকার আপনার কি বিরক্ত হচ্ছেন সবাই দেখি মাও হাও করে দিয়ে ওমল খয়ের ফাতেমাল নালনাতে দেখে কেরিয়ে গতকালই ভর্তি করে দিলাম ছেলে করেন হাফিস বানাবো হুজুর আমার আব্দুল কাদের কি বেয়াদবি করছে বলে বেয়াদবি একটাই আলিফ কয়নি লাম মিম কয়ে আঠারো বার কোরআন শুনে আব্দুল কাদের মা কান্দের বলে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না আমার আব্দুল কাদের যাত্রা করে আঠারো বার কোরআন শরীফ শুনাইছে আল্লাহ শপথ করে বলতেছি আমি জানি না ওস্তাদ বলে মা তুমি না জানলেও তুমি কি জানো বলে আমি হলাম আঠারো বার কোরআনের হাফেজা আব্দুল কাদের যখন আমার পেটে ছিল আমি একত্র নামাজ বাদ দিয়ে নিই একটা রোজাও বাদ দিই আব্দুল কাদের যখন ঘুমिष्टে হলো যখন আব্দুল কাদেরকে আমি কোলে নিতাম আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম আব্দুল কাদের যখন কান্ত আমি বাবুই তোত বাবু তোত কয়র কান্না থামায়নি আল্লাহর কোরআন তেলাওয়াত করে করে ওর কান্না থামাইছি আব্দুল কাদের যখন মাসতানে দুধ পান করত আমি তখন কোরআন তেলাওয়াত করতাম ও মাসতানে দুধ পান করত আব্দুল কাদের যখন রাতে বেলা বিছনায় ঘুমাতে যাইতো আমি এক পারা কোরআন না শোনালে আমার আব্দুল কাদের কোনোদিন ঘুমাইতো না আমার মনে হয় এই চার বছর রে আমার 18 পারা কোরআন বহুবার আব্দুল কাদেরকে শুনাইছি আর শুনতে শুনতে আমার বাচ্চাটা হয়তো মুখস্থ করে ফেলেছে সুবহানাল্লাহ স্বয়ং ওস্তাদ বলてছে হয় সন্তান আল্লাহর ওলি হয় তাহলে এখানে যে মহিলা মাদ্রাসা বানাইছেন আপনারা আল্লাহর ওলির ফ্যাক্টরি বানাসেন জোরে কোন কথা ঠিক কিনা কি বাবা কিছু কর যদি কাল লাগে এবারে কি করবে আমাকে সাতজন মা ছোট্ট বাচ্চারা সাতজন মহিলা আমরা কই মা কই আর খালাই কই কোরআনের হাফেজা হয়ে গেছে কি কথা সাত আলহামদুলিল্লাহ তাদেরকে বোরকা দেওয়া হবে ছেলে হলে এখানে মাথার পাগি ফিরে দিতাম কিন্তু আর মেয়ে তো এই এদেরকে বোরকা দেওয়া হবে আমি ও আজ এসে দিয়ে দেবো ইনশাল্লাহ ওই হবে এখানে নিবেন এটাকে এখনই না এই মাদেশার জন্য কোনো টেকা টুকা দরকার নেই উন্নয়ন করতে আমি সেই কথা তো বোঝাবার চাচ্ছি যে এই যে আল্লাহর ফ্যাক্টরি মহিলা মাদ্রাসা এই ফ্যাক্টরি এখানে কি পর্যন্ত জারি থাক আপনার কি চান কারা কারা সান দেখান আমি সবার কাছে না সবার কাছে আমার দরকার নাই কারণ যারা কোরআনকে মহাবৎ করে কোরআনের পাগল আমি তাদের কাছে এই মাদ্রাসায় একটা করে কোরআন শরীর এখানে কয়েকজন ছাত্রী আছে একশো জন ছাত্রী আছে একশো না কোরআন শরীফ এক কোরআন শরীফ মাত্র পাঁচশো টাকা কোরআনকে যারা ভালোবাসেন এতক্ষণ ধরো কোরআন ওয়াজ শুনতেছেন আরো এক ঘন্টা করব আপনারা শুনবেন মাত্র পাঁচশো টাকা আপনি দিবেন একটা কোরআন শরীফ দান করার সোয়াব আল্লাহ আপনার আমল নামাই দিয়ে দিবে আর সবার আল্লাহ আমি কি সবার কাছে চাইছি একশো জন

কোরআন শরীফ বাবদ কথা আপনাকে বুঝলেন না নাকি কোরআন শরীফ বাবদ পাঁচশো টাকা পাঁচশো টাকা দিবেন একটা কোরআন শরীফ দান করার সাপ আল্লাহ পাদ রামল নামাই দিয়ে দিবে একশোটা কোরআন সেই মধ্যে এক নম্বর পাওয়া গেছে আলহামদুলিল্লাহ আল্লাহ তোমার একজন পাগল একটা কোরআন